আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, যেভাবে মার্কেট রাজনীতিকে, বর্তমান সমসাময়িক রাজনীতিকে হাতিয়ার বানিয়ে মার্কেটে কেমন যেন একটা জাদু চলতেছে এবং কালো জাদুর চেয়েও ভয়ানক কার্যক্রম চলতেছে বিনিয়োগকারীদের সঙ্গে। আমি যদি বলি কিভাবে, আজকে সারাদিন আপনারা দেখেছেন যে মার্কেট একটা সময় মানে 12টা পর্যন্ত কিন্তু মার্কেট আমরা দেখলাম যে মার্কেট কিন্তু ব্যালেন্স ছিল। বিনিয়োগকারীরাও হয়তো বা ভেবেছিল মার্কেটটা উঠে যেতে পারে 7, 8, 9, 6 এরকম, মানে 9-6 করতেছিল মার্কেট। এক কথায় মার্কেটটা পুরো 9-6 করতেছিল। কিন্তু আমরা লক্ষ্য করলাম আসিফ নজরুল এর উপদেষ্টা আসিফ নজরুল তার একটা সংবাদ সম্মেলনের পরে তিনি বলেছে যে গণভোট এইটা নিয়ে যে উত্তাপ চলতেছে এর সমাধান রাজনীতিবিদরাই করবে, তারা আলাপ আলোচনা করে এরপর একটা ডিসিশন নিবে, তা না হলে আমরাই আমাদের ডিসিশনটা নিব। এক সপ্তাহ সময় বেঁধে দিয়েছেন। এই সংবাদ সম্মেলনের পরেই মায়ের শুরু। সেই মার্কেট পড়তে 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 গিয়ে 54-তে ঠেকলো মাইনাস। দেখেন এইটা কি এমন হয়েছে এই সংবাদ সম্মেলন দ্বারা? তারা তো বলেনি নির্বাচন হবে না, বলছে আরও নির্বাচনটা হবে, যথাসময় নির্বাচন হবে, এতে আমরা অঙ্গীকারবদ্ধ, কিন্তু গণভোটটা নিয়ে রাজনৈতিক দলগুলা আগে বসবে, এরপরে সরকার সিদ্ধান্ত দিবে। দেখেন এইটাকে পুঁজি বানিয়ে, বর্তমানে রাজনৈতিক অস্থিরতাকে পুঁজি বানিয়ে, রাজনৈতিক নেতাদের বক্তব্যকে পুঁজি বানিয়ে মার্কেটে ইচ্ছাকৃতভাবে একটা মহল ইচ্ছাকৃতভাবেই মার্কেটটাকে পতন করতেছে, একেবারে ইচ্ছাকৃতভাবে, একেবারে পুরাপুরি ইচ্ছাকৃতভাবে সেল প্রেশার ক্রিয়েট করে বিনিয়োগকারীদের আতঙ্কিত করে মার্কেটটাকে ধ্বংস করে দিচ্ছে। এইখানে কিন্তু আর অন্য কোনো কিছু নাই যে মার্কেট এত পড়ার পরে 700 পয়েন্ট মার্কেট পড়ছে, 650-700 পয়েন্ট পড়ার পরেও এখানে এসে যে চক্রান্ত করা হচ্ছে, এইটাকে আমি কালো জাদুর সঙ্গে সামিল করলাম এই কারণে, কালো জাদু যারা করে এরা সবচেয়ে খারাপ মানুষ, সবচেয়ে বাজে মানুষ। এই কাজগুলো তারা করতেছে, এরাও সবচেয়ে বাজে মানুষ। এবং এর সঙ্গে যারা দায়িত্বশীল আছে, আপনার ICB, Dhaka stock exchange, DSE, BSEC, আমি মনে করি সবাই একাকার। এবং অর্থ উপদেষ্টাও এর মদতদাতা হিসেবে কাজ করতেছে আমি মনে করি। এই জন্য আমি সবসময় বলি ভাই, নির্বাচন ছাড়া এই মাকসুদ কমিশন এই মার্কেটকে ভালো করতে পারবে না। যদি ভালো হয় একমাত্র নির্বাচনের একেবারে কনফার্ম নিউজ চলে আসবে যখন, এবং যখন আপনার তফসিল ঘোষণা হবে, এছাড়া পারমানেন্টলি মার্কেটের কোনো আস্থা, কোনো ভালো হওয়ার লক্ষণ আমি দেখতেছি না। আমি কিন্তু এই কথা বারবার বলেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।